একটি ইসলামী দলের প্রধান আমির সাহেব একজন শীতল পাটি দিয়েছে, তিনি স্টেজের মধ্যে শীতল পাটি বিছিয়ে ঘুমিয়ে গেলেন। এই সস্তা ভণ্ডামি করে মানুষের মন জয় করা যায় না। উনি আল জাজিরায় সাক্ষাৎকার দিয়েছেন। একবার উনি বললেন যে দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা রাষ্ট্র পরিচালনা করব যদি আমরা জিতি। তখন সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনাদের ইয়েই তো আপনাদের কি বলে যে মূল যে দলীয় যে ইস্যু, আপনাদের যে গঠনতন্ত্র বা আপনাদের যে ম্যানিফেস্টো, সেখানে তো আপনারা শরিয়া আইনের কথা বলেছেন। তারপরে তিনি বললেন যে ধাপে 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 আমরা শরিয়া আইন দিকে যাব। তারপরে কোনোটাতেই তাদের কোনো কনসিস্টেন্সি নাই, তাদের কোনো সামঞ্জস্য বোধ নেই, কোনো প্রত্যক্ষ এবং জনগণের কাছে দৃঢ় অঙ্গীকার করার মতো কিছু নেই। আরে ভাই, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলামের প্রধান বিষয়টি হচ্ছে অঙ্গীকার রক্ষা করা, ওয়াদা রক্ষা করা। চলতে হয় সিরাতুল মুস্তাকিম, সরল সোজা পথে। আপনি আমির সাহেব, আপনাকে দেখছি আপনি যখন যেটা সুবিধা মনে করছেন, কোন পথ দিয়ে, কোন রাস্তা দিয়ে, কোন গলি দিয়ে ঢুকলে পরে ক্ষমতায় যাওয়া যাবে, এর জন্য আপনি দিন রাত কাজ করছেন। কিন্তু আপনার এই কাজের মধ্যে মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছে আপনাদের আসল চরিত্র, আপনাদের আসল বৈশিষ্ট্য। বন্ধুরা আমার, সোহেল যে দল করে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের ঐতিহ্য আছে। এর প্রতিষ্ঠাতা ৭১-এর স্বাধীনতার ঘোষক, এর প্রতিষ্ঠাতা ৭ই নভেম্বরের ঘোষণার, ৭ই নভেম্বরে তিনি যখন রাষ্ট্র ক্ষমতার পদপ্রদীপের আলোয় যখন আসলেন, তখন তিনি উন্মুক্ত করে দিলেন গণতান্ত্রিক সমস্ত ব্যবস্থা, সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিলেন, খবরের কাগজ পড়ার অধিকার উন্মুক্ত করে দিলেন, মানুষের সকল অধিকারকে তিনি প্রতিষ্ঠা করলেন। সেটা তো জিয়াউর রহমান, আপনারা না। বরং আজকে আপনারা টেলিভিশন খুললেই দেখতে পায় যে বিষোদ্গার করছেন, বিএনপির চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে নানা কথাবার্তা বলছে। কিন্তু আপনাদের এতটুকু মনের মধ্যে কৃতজ্ঞতা বোধ নাই। জিয়াউর রহমান না থাকলে জামাত ইসলামের জন্ম হতো না, বাংলাদেশের বাংলাদেশের মাটিতে জামাত ইসলাম রাজনীতি করতে পারত না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া না থাকলে মন্ত্রিত্বের স্বাদ পেতেন না। সেখানেও তো দুইজন মন্ত্রিত্ব আপনারা নিয়েছেন। এখন বলেন সেই আল জাজিরার সাক্ষাৎকারে যে না, মেয়েরা আসতে পারবে, এমপি টেমপি হতে পারবে, কিন্তু সর্বোচ্চ পদে যেতে পারবে না, মানে জামাতের আমির হতে পারবে না, রাষ্ট্রের প্রধান হতে পারবে না। তো আপনারা, আমি শুনি যে অনেকের বাড়িতে বাড়িতে যান, এটা কি মহিলাদের অধিকার রক্ষার বিষয় হলো? আর একজন মহিলা সে কেন দলের প্রধান হতে পারবে না? আপনারা যে দলটির সাথে ঐক্য করে মন্ত্রী হলেন, দুইজন মন্ত্রী হলেন, সেই দল বিএনপি, তার চেয়ারম্যান একজন, চেয়ারপারসন ছিলেন একজন মহিলা, তার আন্ডারে আপনারা মন্ত্রিত্ব করেছেন। এখন বলেন যে জামাতের আমির কখনো মহিলা হতে পারবে না। তারা আপনাদের এই যে কর্মকাণ্ড, আপনাদের মনের মধ্যে যে কি জিনিস লুকিয়ে আছে, এটা কেউ এখনো ভাবতে পারছে না। শুধু তারা মনে করে যে কোনোভাবে যদি আগে রাষ্ট্র ক্ষমতাটা পেয়ে নেই, তারপরে দেখব। অর্থাৎ তারা যদি ক্ষমতায় আসে নারীর অধিকার থাকবে না, মেয়েদের অধিকার থাকবে না, মেয়েরা আপনার অফিস আদালত, রাজনীতি, রাজনৈতিক দল কোনো জায়গায় তারা ভালো কোনো পদ পাবে না। এটাই তাদের কথার মধ্যে দিয়ে নতুন করে আবার প্রমাণিত হয়েছে।